মাকে না ছাড়লে কাজ করবো কিভাবে?
এটা বড়, এটা আমার।
গুড নাইট বাবা।
নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা টেক্সাস থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। ছেলেকে স্কুল থেকে নিতে এসেছি, গাড়ির লাইনে দাঁড়িয়ে আছি, সঙ্গে মেয়ে আছে। আর স্কুল ছুটি হবে 3:30টায়, কিন্তু আমি বাসা থেকে বের হই 2:40, 2:35 এই সময়ে, নয়তো গাড়ির লম্বা লাইনের অনেক পিছনে থাকতে হবে আমাকে। আর এমনিতে আমি যখন আসি তখন আমার সামনে 30 থেকে 40টা গাড়ি অলরেডি থাকে।
পেয়েছি তোমাকে।
আমি ভিডিও করো না, শুধু 1 মিনিট।
ওকে, হয়েছে, এখন যাও।
1 মিনিট হয়নি।
তোমার টিভি দেখা কাটা 5 মিনিট, তোমার 5 মিনিট টিভি দেখা কাটা, যাও।
1 মিনিট। 1 মিনিট তো হয়নি।
5 মিনিট টিভি দেখা কাটা।
আমি যাচ্ছি, ওই কথা না হোক।
ওকে, কাটবো না, যাও। স্কুল থেকে বাসায় আসার পরে এরকম 5-7 মিনিট তার বিভিন্ন রকমের দুষ্টামি চলবে। তারপর শাওয়ার শেষে খাওয়া দাওয়া করে একটু টিভি দেখবে, তারপর সে হোমওয়ার্ক করতে বসবে। সেদিন মঙ্গলবার ছিল, ওই মঙ্গলবারে আবার তার অনলাইন মিটিং থাকে একটা কোচিং সেন্টারে, অনলাইনে এসে ক্লাস করে। ছেলে তখন অনলাইনে ক্লাস করছে, আর আমি এই ফাঁকে ভাবলাম রাতে খাবার তৈরি করতে যাবার আগে ছেলে স্কুলে কিছু গিফট দিতে হবে, সেই গিফটগুলোকে প্যাক করি, কারণ বৃহস্পতিবার ওই গিফটগুলো আমি পাঠাবো, তার আগেই আমি রেডি করে রাখতে চাচ্ছি। আর ওই সপ্তাহটা ছিল টিচার্স অ্যাপ্রিসিয়েশন উইক। ওই উইকে টিচারদেরকে গিফট দেওয়ার রীতি এখানে এক একদিন এক একটা গিফটের লিস্ট আমাদের কাছে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল, সোম থেকে শুক্র এক একদিন এক একটা।
ওকে, ওই এই যে একটু একটু সময় থাকো, একটু সময় থাকো, এই যে এই যে এই যে।
তো কেউ চাইলে গিফট দিতে পারে, কেউ নাও দিতে পারে। আর এভরিডে যে গিফট দিতে হবে তাও না।
আমাকে ছাড়ো, আমি একটু কাজ করব। আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়বা না, মাকে ছাড়বা না, ছাড়, মাকে না ছাড়লে কাজ করবো কিভাবে? মাকে না ছাড়লে কাজ করবো কিভাবে? এই তো গুড গার্ল।
আমার ছেলে তো থার্ড গ্রেড, মানে বাংলাদেশে তো ক্লাস 3 হিসেবে বলবে। তো এর আগে ক বছর আমি এভরিডেই পাঠাতাম গিফট, তো এবার আমি এভরিডে পাঠাতে পারিনি, গিয়ে কেনাকাটা করাটা একটু ঝামেলা ছিল। আর খুব যে দামি দামি গিফট দিতে হবে সেটাও না, সবার সামর্থ্যের মধ্যেই থাকে সেই গিফটের আইটেমগুলো। আমি সোমবার পাঠিয়েছি আর বৃহস্পতিবার দেব। বৃহস্পতিবার পাঠাতে হবে সুগন্ধি যে মোমবাতিগুলো পাওয়া যায় ঘরে সুগন্ধ ছড়ানোর জন্য, সে মোমবাতি, অয়েল ডিফিউজার এসব। তো আমি পাঠাচ্ছি 6 জনকে। ওর ক্লাস টিচার দুজন, একজন প্রিন্সিপাল আর ফ্রন্ট ডেস্কে দুজন বসেন যারা অনেক কাজ করে আমাদের জন্য, আর লাইব্রেরিয়ান। আমার ছেলে আবার লাইব্রেরিয়ানকে অনেক পছন্দ করে।
কে খাচ্ছে? আঙ্গুর খাচ্ছে। এই যে একটা।
শুধু ক্লাস টিচারকে দিলেই হতো, কিন্তু এবার আমি প্রিন্সিপালকে, ফ্রন্ট ডেস্কের ওদেরকে সহ দিচ্ছি, কারণ সবাই আসলে অনেক কাজ করে, সবাইকে আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। কারণ ঝড় বৃষ্টি রোদ কোনোটাতেই তাদের কাজ তো আর থেমে থাকে না। বৃষ্টির মধ্যেও টিচাররা বাইরে দাঁড়িয়ে থেকে বাচ্চাদেরকে গাড়িতে তুলে দেয়, বা যখন ড্রপ করা হয় তখন গাড়ি থেকে নামায়। এত গরম যখন থাকে, সে প্রচণ্ড গরমের মধ্যে টিচাররা ঠিকই বাইরে দাঁড়িয়ে থেকে ট্রাফিক কন্ট্রোল করা থেকে শুরু করে সব কিছু করে। তো অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমার মাঝে মাঝে মনে হয় কি, যদি আমাদের দেশের স্কুলগুলোতে অন্তত একটা দিন রাখা হতো টিচারদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, তাহলে মনে হয় ভালোই হতো। আমাদের বেশিরভাগ মানুষের এই চিন্তাভাবনাটা এরকম থাকে যে যে যার কাজ করছে এটা তার রেসপন্সিবিলিটি, এটার জন্য আবার অ্যাপ্রিসিয়েট করার কি আছে। টিচার বেতন নিবে, স্কুলে পড়াবে, বাচ্চাদের জন্য যা যা রেসপন্সিবিলিটি তার সেগুলো সে পালন করবে। যে ঘরে যে কাজ করছে এটা তার রেসপন্সিবিলিটি, এটা সে করবে। বাইরে থেকে যে ইনকাম করে নিয়ে আসছে এটা তার রেসপন্সিবিলিটি, সে এটা পালন করবে, এটার জন্য অ্যাপ্রিসিয়েশনের কি আছে। কিন্তু প্রতিটা কাজেরই আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত, সেটা যত গুরুত্বপূর্ণ কাজেই হোক না কেন, যতটুকু ছোট কাজেই হোক না কেন। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয় যে ছাই ফেলতে ভাঙ্গা কুলোর প্রয়োজন পড়ে।
তাহলে বলে নেবে।
কাজটা ছোট হতে পারে, কিন্তু প্রতিটা কাজই অনেক ইম্পর্ট্যান্ট।
আমার জন্য, আমার জন্য।
মেয়েকে সুইংয়ে তার হাত পা বেঁধে রেখে আমি আমার কাজটা কমপ্লিট করেছি, এছাড়া কোনো উপায় নেই, আমাকে তো আমার কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এখন এসেছি ফ্রিজটাকে একটুখানি ক্লিন করব। অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটাকে ক্লিন করব, কিন্তু সেই সময় বা সুযোগ আমার হয়ে উঠছে না। সেদিন ভাবলাম যে আমার সময় বা সুযোগ কখনোই হবে না, সুযোগটাকে আমার করে নিতে হবে। তো আজকে আমি এটা অবশ্যই করব। দুটো বা তিনটা যে কয়টা তাকে আমি করতে পারি আজকে আমি করব। নিয়েছিলাম দুটো বা তিনটা তাক করার উদ্দেশ্যে, কিন্তু আমি পুরো ফ্রিজটাকেই সেদিন ক্লিন করতে পেরেছি, ডিপ ক্লিন না।
খাওয়ার পরে রোজমেরির সাথে একটু প্লে করো বাবা। হ্যাঁ,
এখানে ছেলে স্ট্রবেরির উপরে হুইপিং ক্রিম দিয়ে খাচ্ছে। সে তখন স্ট্রবেরি খেতে চাচ্ছিল না, আমি বললাম যে স্ট্রবেরির উপরে হুইপিং ক্রিম দিয়ে খেয়ে দেখো অনেক মজা লাগবে।
তুমি দাদার দিকে দেখো, তোমার দিকে কিভাবে তাকিয়ে আছে।
তো এই টেকনিক করে তাকে আমি স্ট্রবেরি খাইয়েছি।
ও,
এখানে আমি জলের সাথে ভিনেগার মিশিয়েছি আর দিয়েছি 2-3 ফোঁটা লিকুইড সোপ। এই দিয়ে আমি ফ্রিজের ভেতরটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর কী যে শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে অনেক বড় একটা কাজ আমি করে ফেলেছি। এই হচ্ছে ক্লিন করার পরে গুছিয়ে রাখার পরের অবস্থা। এমনিতে গুছানোই থাকে, কিন্তু ক্লিন করার পরে তো আরেকটু এদিক সেদিক হয় জিনিসপত্র, দেখতে তখন ভালো লাগে। ফ্রিজ ক্লিন করতে গিয়ে আমার ডিনার রেডি করতে দেরি হয়ে গিয়েছে। ডিনার সাধারণত 8টার মধ্যেই আমি করে ফেলি, আর ছেলেকে 8টা 8:15টার মধ্যে করে ফেলি। তো সেদিন ফ্রিজটা ক্লিন করতে গিয়ে দেরি হয়েছে, কোনো সমস্যা নেই, অন্তত ফ্রিজটা তো আমি ক্লিন করতে পেরেছি। এখন আমি একটু ফাঁকিবাজি ডিনার রেডি করছি। রুটির মধ্যে চিকেন দিয়ে দিব, কিছু শসা কুচি, ছেলের জন্য একরকমভাবে করব আর আমাদের দুজনের জন্য আরেক রকমভাবে করব। ছেলের জন্য যেটা করব সেটার মধ্যে আমি চিজ দিয়েছি, আবার ডিপটাকেও একটুখানি গুছিয়ে নিয়েছি, একটু এলোমেলো হয়ে গিয়েছিল। কাজ করতে করতে কিন্তু গোছানো জিনিস অগোছালো হয়ে যায়। আমি অল্প একটু গুছিয়ে নিয়েছি, দেখেছি কোনটা ফেলতে হবে, অনেক সময় ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, লক্ষ্য করা হয় না, সেগুলো আমি ফেলে দিয়েছি, কারণ তারপরের দিনই হচ্ছে গিয়ে ময়লা নেওয়ার জন্য গাড়ি আসবে, সেই জন্য আমি একটু চেক করে নিয়েছিলাম। চিকেনের বুকের মাংস আমি তান্দুরি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, দু ধরনের ক্যাপসিকাম দিয়েছিলাম। আমি মাংস বিভিন্নভাবে কেটে বিভিন্নভাবে মশলা মাখিয়ে ডিপে রেখে দিই, যখন যেটা রান্না করব সেই বক্সটা জাস্ট বের করে নিই। এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি। আমি সাধারণত হাতেই রুটি বানাই, ডিপে অবশ্য কেনা রুটি বা পরোটা দুটোই থাকে। যখন সুবিধা হয় না বানানোর জন্য বা সময় পাই না, কোনো কারণে বানানো হয়নি, তখন ওই কেনাটা খেয়ে ফেলি। তো ওইটার অপশনও আছে। তো আমি এখানে একটুখানি ম্যায়োনিজ দিয়েছি, চিজ দিচ্ছি, এটা ছেলের জন্য বানাচ্ছি, আমাদেরটার মধ্যে চিজ দেবো না, ম্যায়োনিজও দেবো না। তো এই যে এখানে রেডি করে রেখেছিলাম মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে র্যাপ করে আমি একটুখানি বাটারের মধ্যে এটাকে এপিট ওপিট করে ছেলেকে দিয়ে দিব। আর আমাদের জন্য যেটা বানাবো সেটার মধ্যে শসা কুচি দিব। আমি যখন রুটির ডো বানাই তখন একটু বেশি করে বানাই, যেন 3 দিন অন্তত রুটি বানিয়ে খেতে পারি, কারণ বারবার ডো বানানোটা একটা ঝামেলার কাজ মনে হয় আমার কাছে। কারণ সকালে এবং রাতে দুবেলা রুটি খাওয়া হয়, তো প্রতি বেলায় বেলায় রুটির ডো বানানো আমার পক্ষে সম্ভব না, সেই সময়ও নেই। এখন এখানে আমি ডিম সিদ্ধ করে রাখছি, পরের দিন ভোরবেলা উঠে ডিম রান্না করব সেই জন্য। আর এখানে সে চা বানিয়েছে, চা এখন আমি বানাই না, সেই বানায়।
আমরা এইগুলো বলে এমপ্লয়িকে মোটিভেট করে তাকে প্রেসারে ফালায় দেওয়া, যে কাজ করতে তাকে বাধ্য করা।
তো দুজন মিলে এখন চা খাবো, তারপর হচ্ছে গিয়ে ঘুমাতে যাব মেয়েকে নিয়ে।
এটা বড়, এটা আমার।
কিচেন আমি আগেই ক্লিন করে ফেলেছিলাম, কিন্তু চা খাওয়ার পরে যতটুকু এলোমেলো হয়েছিল সেটুকু আমি ক্লিন করে নিয়েছি, কারণ কিচেন ক্লিন না করে আমি ঘুমোতে যেতে পারি না।
মা চলো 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 মা, মা আসো, ঘুমো ঘুমো যাবো আমরা।
এখন মেয়েকে নিয়ে চলে যাব সোজা বেডরুমে। আমার দিনের শুরুই হয় কিচেন দিয়ে, আর ঘুম থেকে উঠে যদি একটা পরিষ্কার কিচেন দেখতে না পাই তাহলে দিনের শুরুতেই মুডটা খারাপ হয়ে যাবে।
বাবা গুড নাইট, বাবা গুড নাইট বাবা, আমরা এখন ঘুমো ঘুমো যাব।
সেই জন্য ঘুমোতে যাবার আগে কিচেন ক্লিনিং খুবই ইম্পর্ট্যান্ট আমার জন্য।
মা চুল ছাড়ো, চুল ছাড়ো,
আজকে এই পর্যন্তই। যদি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না, আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমরা ঘুমো যাব।
সবাই ভালো থাকবেন, বাই।